আজকেও নিজের খেলা দেখাতে পারল না বিরাট কোহলি। 22শে নভেম্বর 2024 শুরু হয়েছে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া 5টি টেস্ট ম্যাচের সিরিজ, যেখানে প্রথম ম্যাচের প্রথম ইনিংসে বিরাট কোহলি 12টি বল খেলে মাত্র 5 রান করে আউট হয়ে গিয়েছে। কিন্তু কথা এটা না বন্ধু, এখানে হয়তো অনেকেই বিরাট কোহলির ভক্ত না, বা আবার হয়তো অনেকেই বেশ ভালোই পছন্দ করি বিরাট কোহলির খেলা দেখতে। সে বিরাট কোহলি ব্যাট হাতে মাঠে থাকুক বা অ্যাগ্রেশনের সাথে ফিল্ডিং করুক, একজন বিরাট কোহলির সাথে সাথে বিশ্ব ক্রিকেটের ভক্ত হিসেবে দুঃখ তো পাই যখন বিরাট কোহলির পারফরমেন্স দিনের পর দিন নিচের দিকে নামতে দেখি। এই যে ধরুন না, শেষ যে কয়েকটি টেস্ট ম্যাচ হলো কিছুদিনের মধ্যে, সেগুলোতেই দেখুন না। চলুন বাংলাদেশের থেকেই শুরু করি। সেপ্টেম্বর মাসে বাংলাদেশের সাথে যে দুটি টেস্ট ম্যাচের সিরিজ হলো, প্রথম ম্যাচে দুটি ইনিংস মিলিয়ে মাত্র 23 রান এবং দ্বিতীয় ম্যাচে দুটি ইনিংস মিলিয়ে 76 রান। আচ্ছা, বাংলাদেশ ছাড়ুন, নিউজিল্যান্ডের সাথে টেস্ট সিরিজের কথা ভাবুন। তিনটে টেস্ট ম্যাচ মিলিয়ে তার 100 রান হবে কিনা সন্দেহ আছে। চলুন না দেখেই নিই কত করেছিল। নিউজিল্যান্ডের বিরুদ্ধে ফার্স্ট টেস্ট ম্যাচে ফার্স্ট ইনিংসে 0 রান এবং দ্বিতীয় ইনিংসে 70 রান। দ্বিতীয় ম্যাচে ফার্স্ট ইনিংসে 1 রান এবং দ্বিতীয় ইনিংসে 17 রান। তৃতীয় ম্যাচে প্রথম ইনিংসে 4 রান এবং দ্বিতীয় ইনিংসে 1 রান। কত হলো মোট হিসেব করেছেন? 0 + 70 + 1 + 17 + 4 + 1, 70, 71, 88, 92, 93। হলো তো 100-এর নিচে। আরে বন্ধু, না না, গালাগালি করবেন না, বিরাট কোহলির দুর্নাম করতে আসিনি, নিজের দুঃখ জানাতে এলাম। কোথায় সংবেদনা জানাবেন না তো থাক। বলুন দেখি, শেষ কবে দেখেছিলেন বা শুনেছিলেন বিরাট কোহলি সেঞ্চুরি করলো? জানি সচিন টেন্ডুলকার এবং বিরাট কোহলি দুজন সময়রেখার দুটি আলাদা আলাদা সময়ের খেলোয়াড়, কিন্তু ভাবুন তো সচিন টেন্ডুলকারের মতো যদি বিরাট কোহলিও 100টি সেঞ্চুরি করে ফেলে, আমরাও বলতে পারবো আমাদের বাবা দাদুদের মতো, নিজে চোখে দেখেছি বিরাট কোহলিকে 100টি সেঞ্চুরি করতে। যাক, সে লক্ষ্য তো অনেক দূরে না। তার এই 14 থেকে 16 বছরের ক্রিকেট ক্যারিয়ারে ইতিমধ্যেই 80টি সেঞ্চুরি করে ফেলেছেন। টেস্টে 29টি, ওডিআইতে 50টি এবং টি-20তে 1টি। আর তার ফিটনেস এখন যেমন আছে, তাকে মাঠে দেখলে মনে হয় দিনের পর দিন তার বয়স যেন কমেই চলেছে। ভাবুন, এত পরও যদি তার খেলার পারফরমেন্স এমন হয়, তবে কোন ক্রিকেট ভক্ত, বিশেষ করে বিরাট কোহলির কোন ভক্ত, যারা বিরাট কোহলির খেলা দেখতে ভালোবাসে, তারা কতটা নিরাশায় থাকবেন। তাছাড়া ভাবুন, ক্রিকেটের তিনটে ফরম্যাট মিলিয়ে সেই কবে তার সেঞ্চুরিগুলো করেছেন। 20 জুলাই 2023 সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে লাস্ট টেস্ট সেঞ্চুরি করেছিলেন, আর ওয়ানডে ক্রিকেটে 15ই নভেম্বর 2023 সালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। টি-20-র কথা তো বাদই দিন, টি-20 খেলা তো বিরাট কোহলি ছেড়েই দিয়েছে। তবুও যে একটি সেঞ্চুরি আছে 2022 সালে 8ই সেপ্টেম্বর আফগানিস্তানের বিরুদ্ধে। যাক বন্ধুরা, এখন অবধি আমার এই মনের ভুলভাল কথাগুলো শোনার পরেও কেউ গালাগালি করেননি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথে বলুন আশিকি টু স্টাইলে, নিজের জন্য না হোক আমাদের জন্য, আপনার ভক্তদের জন্য একটু ভালো খেলুন, একটু ভালো খেলুন বিরাট কোহলি।